আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আল কারিয়া শব্দ ব্যবহার করলেন, মহাপ্রলয়, মহাবিপদ। এই মহাপ্রলয় সম্পর্কে মুফাসসিরিনে কেরাম সকলে একমত হয়েছেন। মহাপ্রলয় বলতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কথা বোঝাচ্ছেন। এই কিয়ামতের ময়দানের কি কি ভয়াবহতা হবে, কোন কোন অবস্থার মধ্যে মানুষ পড়বে, কোন কোন সমস্যা মানুষ সম্মুখীন হবে, এই সম্পর্কে এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করেছেন। এরই মাধ্যম থেকে পাঁচটি আয়াতে কারিমার ভিতরের সারমর্ম জেনে নেওয়া যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল কারিয়া, শুরুতে আল্লাহ বললেন মহাপ্রলয়, মহাবিপদ সংকেত। এটা কাকে বলছেন? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী মহাবিপদ। মাল কারিয়া, আল্লাহ তাআলা নিজেই আবার প্রশ্ন করছে, হে নবী মহাপ্রলয় মহাবিপদ কি? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বিশ্ব নবীজিকে জিজ্ঞাসা করছেন, এমন ভাবে জিজ্ঞাসা করছেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া, হে নবী আপনি কি জানেন মহাপ্রলয় কি? আপনি কি জানেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা সেই দিন, ইয়াকুনুন নাস, যতগুলা মানুষ আসবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রলয় পর্যন্ত যতগুলা মানুষ দুনিয়ার জমিনে আসবে, সবগুলা মানুষগুলা কাল ফারাশিল মাবসুস, এমন একটা সময় অতিবাহিত হবে, এই মানুষগুলা এমনভাবে নিজেদেরকে তুচ্ছ মনে করবে। দুনিয়ার জমিনে দেখেন, একটা সামান্য জিনিস, সামান্য পিপীলিকা, সামান্য পর্যন্ত পিঁপড়া যেইভাবে চলাফেরা করে, এই পরিমাণ মূল্য, এই পরিমাণ মর্যাদা ওই মানুষের ভিতরে থাকবে না। বলেন না আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাকুনুল জিবালু কাল আইহনিল মানফুস। ওয়াতাকুনুল জিবালু, দুনিয়ার জমিনে যত পাহাড় আছে, যত পর্বত আছে, যত বড় বড় পাহাড়, যত বড় বড় পর্বত, যত বড় বড় উঁচু সীমানা থাকবে, সব সীমানাগুলো কাল ফারাশিল মাবসুস। এরপরে আল্লাহ তাআলা এর সাথে সীমাবদ্ধতা রেখেই পরের শব্দ দিয়েছেন কাল আইহনিল মানফুস। এই পাহাড়গুলা তুলার মতো উড়তে থাকবে, মানুষগুলো দেখবে পাহাড়গুলো তুলার মতো উড়তেছে। দেখবেন আগের যুগে আমরা দেখেছি শিমুল গাছের তুলা, আপনারা দেখেন নাই বাবা? এখন আর দেখা যায় না ধরলেই চলে। হ্যাঁ, চৈত্রি মাসের সময় যখন প্রচন্ড রোদে শিমুল গাছের ফল ফেটে যায়, বাড়ির উপরে সাদা হয়ে কত চমৎকার লাগে দেখতে, তুলাগুলো উড়তে থাকে। আল্লাহ তাআলা ওই তুলার উদাহরণ দিয়ে বোঝাচ্ছে যে এই তুলার মতো পাহাড়গুলা উড়তে থাকবে। এখন আমাদের ভিতরে অনেক সময়ের প্রশ্ন হয় যে এই সময়টা আমাদের মধ্যে কখন আসবে, কবে আসবে? আমরা তো খাও দাও ফুর্তি করো, জীবনটা তো অনেক বড়, এই চিন্তা ভাবনা করলাম, কতজন আসলো কতজন গেল, এটার চিন্তা আমাদের ভিতর থেকে নাই হয়ে গেছে। ছোট্ট একটা উদাহরণ দেয়া কিয়ামতের পূর্বের আলামতগুলো সম্পর্কে আমি বিস্তারিত নয়, সংক্ষিপ্ত আলোচনা করব, বলেন ইনশাআল্লাহ। ছোট্ট একটা উদাহরণ, একজন দার্শনিক রাস্তা দিয়ে হাঁটতেছিলেন রাত্রেবেলা, এমন সময় আকাশের দিকে তাকিয়ে দেখে চন্দ্রও দেখা যায়, তারকাও দেখা যায়। এরকম হয় না? রাত্রেবেলা চাঁদও দেখা যায়, আবার তারকাও দেখা যায়। দার্শনিক আকাশের উপরে তাকিয়ে ভাবছে যে এই চাঁদ কোন দিকে যায়, তারকা কোন দিকে যায়, আমি হাঁটছি মনে হচ্ছে চাঁদও হাঁটে তারকাও হাঁটে, আমি একটু দেখি তো চাঁদ কোন দিকে যায় আর তারকা কোন দিকে যায়। আকাশের দিকে তাকায় হাঁটতে হাঁটতে পাশে একটা ড্রেন আছে, ড্রেনের মধ্যে গেছে পড়ে। এখন জানেনই তো শহরের ড্রেন কাদামাখা, শহরের ড্রেনের কি অবস্থা, একবারে ডুবে গেছে। সে কথা বলতে লাগলে মুখের মধ্যে ড্রেনের পচা কাদো চলে যায়, কথা বলা যায় না। তারপরে কোন রকমে আঙ্গুল দিয়ে মুখ থেকে কাদাটা সরায় নিয়ে বলছে, প্লিজ হেল্প মি, কেউ কি আছেন? উপর থেকে একজন বলতেছে, হ্যাঁ, কে আপনি এখানে? তো বলছে, আমি একজন দার্শনিক। উনি বলছে, হ্যাঁ বুঝলাম আপনি একজন দার্শনিক, তো আপনি দার্শনিক তো ড্রেনের মধ্যে করেন কি? দার্শনিক বলতেছে যে আগে আমাকে তোলেন, তারপরে বলছি এইখানে কি। পরে যখন ড্রেন থেকে তোলা হলো তখন বলছে যে আমি দেখলাম রাত্রেবেলা চাঁদ এবং তারকা দুইটা একই সাথে, আমিও হাঁটছি, মনে হচ্ছে ওরাও হাঁটতেছে। তো এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করতেছিলাম, গবেষণা করতেছিলাম, যেহেতু দার্শনিক মানুষ তো এজন্য গবেষণা করছি, দেখি চাঁদ কোন দিকে যায় আর তারকা কোন দিকে যায়। পথিক ফেল ফেল করে হাসি দিয়ে বলে যে আমি জানতাম দার্শনিকরা হয় বুদ্ধিমান, কিন্তু এখন তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মতন বোকা আর একটাও নাই। দার্শনিক তো হাসি দিয়া বলে, ব্যাপার তুমি আমাকে কেন বোকা বলছো? তখন পথিক বলতেছে যে চাঁদ আর তারকার গতি নির্ধারণ করতে যায় নিজের গতি ঠিক রাখতে পারে না, সে দার্শনিক চালাক হতে পারে না, সে দার্শনিক বোকা ছাড়া আর কিছু নাই। বলেন ঠিক কিনা? চোখের সামনে দেখলাম কতজন আসলো কতজন গেল, জন্মগ্রহণ করলো, আমরা খুশিতে আত্মহারা হয়ে গেলাম, আনন্দ করলাম, উল্লাস করলাম, অনুষ্ঠান করলাম, আয়োজন করলাম। চোখের সামনে দিয়ে একজন বিদায় হয়ে চলে গেল, 2 দিন কান্নাকাটি করলাম, 7 দিন পরে দোয়া খায়ের করে বিদায় জানালাম, দোয়া করলাম, তারপরে আবার ঠিক একই রকম ফুর্তি করছি, যে যার মতো চলাফেরা করতেছি, অথচ নিজের গতিবিধি ঠিক নাই, নিজের গতি কোন দিকে চলে গেছে। জন্ম নিয়ে দুনিয়াতে আসা, মৃত্যুর মাধ্যমে দুনিয়ার থেকে চলে যাওয়া, এই দুইটার গতিবিধি দেখতে দেখতে নিজের গতি যে ঠিক রাখতে পারবে না, তার মতন বোকা আর একটাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।